বিপদ আপদ মুসিবত এবং ভূমিকম্পের সময় সব থেকে বেশি যে দোয়াটা আমরা পড়বো সেটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে, তাকে যখন মাছ খেয়ে ফেলে, তিনটা স্তরের অন্ধকার, সমুদ্রের নিচে গভীর পানির নিচে অন্ধকার, মাছের পেটের ভেতরে এটা একটা অন্ধকার, আবার রাতের অন্ধকার। এই কঠিন মুহূর্তে তিনি আর কাউকে ডাকেন নাই, একমাত্র কেবলমাত্র আল্লাহকে স্মরণ করেছেন। কোরআন জানিয়েছে ফানাদা ফিজ জুলুমাতি আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউসুফ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি তো আমার নিজের উপরে জুলুম করে ফেলেছি, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি অনিচ্ছাকৃতভাবে। আল্লাহ তুমি তো রহমান রহিম, তুমি তো দয়ার সাগর, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমাকে এই অন্ধকার থেকে উদ্ধার করো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধকার থেকে পরিত্রাণ দান করলেন। তাকে সমুদ্রের তীরে এসে মাছ এসে উগরে দিল, তিনি বিপদ থেকে মুক্ত হয়ে গেলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এমনিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে আপদে যখনই পড়তেন, তার সাহাবায়ে কেরাম যখন বিপদে আপদে পড়তেন, সর্বদা তারা পড়তেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা অত্যন্ত কার্যকর। তাহলে আমরা যখন বিপদে পড়ব, এই যে ভূমিকম্পের সময় মানুষ দৌড়াদৌড়ি করে, চিৎকার করতে থাকে, এদিকে ওদিকে ছোটাছুটি করতে থাকে, এগুলো করবেন না, দাঁড়িয়ে যাবেন, নিরাপদ জায়গায় যাওয়ার চেষ্টা করবেন, আর মনে মনে আল্লাহকে ডাকবেন, আল্লাহকে স্মরণ করবেন। এক নম্বরে এই দোয়াটা বেশি বেশি পড়তে হবে। আরেকটা দোয়া পড়তে পারেন, সেটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা যদি পড়তে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অতি নিকটবর্তী হয়ে যান। এখানে আল্লাহ তাআলা বলেছেন, বান্দাকে শিখিয়ে দিচ্ছেন, বান্দা আমাকে ডাকো, যে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্যকারী হিসেবে আল্লাহ আমার জন্য যথেষ্ট, আর কারোর আমার প্রয়োজন নেই। তিন নম্বরে যেটা আমরা করব সেটা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কারণ আমরা হচ্ছে গুনাহগার, আমাদের পাপের কোনো শেষ নাই, পাপের কোনো সীমা নয়। এই পাপ থেকে যদি বাঁচতে চাই, এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়, ইস্তেগফার পড়তে পড়তে যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন, তাহলে আপনি জান্নাতে চলে যাবেন। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো বান্দা ফজরের নামাজের পরে আর এশার নামাজের পরে পরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়া যদি পড়তে পারে, তার গুনাহ যদি সাগরের ফানাতুল্য পরিমাণেও হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দেয়। আহা, কত সুন্দর কথা আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল কত সুন্দর কথা বলছেন। এই জন্য বিপদ আপদ মুসিবতে এই তিনটা দোয়া আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব। এক, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে এই দোয়া করেছিলেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দান করেছিলেন। দুই নম্বরে আল্লাহ রাসূলের হাদিস, যখন মানুষ দোয়া করে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, মানুষ যখন আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহকে সাহায্যকারী হিসেবে যথেষ্ট মনে করে, আল্লাহ তার অতি নিকটবর্তী হয়ে যায়। আর এই সময় তো আমার মৃত্যু হয়ে যেতে পারে, এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করব, তওবা পড়তে থাকব। এছাড়া যদি সুযোগ হয় আমরা নামাজ পড়ব। নামাজরত অবস্থায় যদি কারো মৃত্যু হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে জান্নাতি যদি ঈমান থাকে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই ভালো কাজগুলো করার চেষ্টা করব। অনেকেই দেখি ভিডিও লাইভ করে, রেকর্ড করতে থাকে। এই বাংলাদেশের মানুষের এই যে স্বভাব খারাপ, কিছু একটু হইলেই ভিডিও শুরু করে দেয়, লাইভ শুরু করে দেয়। কেন? এগুলো দরকার নাই। এ অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন আপনার কি হবে? বেশি বেশি দোয়া পড়েন, ইস্তেগফার করেন। এ অবস্থায় যদি মারা যান আপনি জান্নাতে যাবেন, আপনার একটা ভালো মৃত্যু হবে। কিন্তু আপনি ওইগুলো করতে করতে তাহলে তো আপনার ভালো মৃত্যু হবে না। এই বিষয়গুলো আমাদেরকে গুরুত্বপূর্ণভাবে খেয়াল করতে হবে।